ও যুবক ভাই, কেন তুমি নামাজ পড়ো না? কোন নারীর পিছে ছুটে, কোন মেয়ের পিছে ছুটে ছুটে তুমি তোমার জীবন লাইফকে তুমি ধ্বংস করে দিচ্ছ? তোমাকে আল্লাহ তাআলা ডাকে, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের জন্য, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের জন্য। কেন আসো? কোন জিনিস তোমাকে পিছটান নিচ্ছে? যুবক, আল্লাহ তাআলা নিজেই বলেন সূরাতুল বাকারা 28 নম্বর আয়াতে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও বান্দা, ও বান্দা, কিভাবে পারিস তুই আমার সাথে নাফরমানি করতে? ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তুই ছিলি প্রাণহীন, আমি আল্লাহ ফাআহইয়াকুম, অতঃপর আমি আল্লাহ তোকে প্রাণ দিলাম। তুমি কি জানো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের আয়াতে বলে, আমি যখন ফেরেশতাদের সাথে পরামর্শ করলাম, ও ফেরেশতারা, আমি জমিনের বুকে আদম সন্তান বানাইতে চাই। তখন ফেরেশতা আমাকে বলল, আল্লাহ আপনি এমন আদম সন্তানকে আপনি বানায়েন না যারা দুনিয়াতে যা মারামারি, কাটাকাটি, খুন খারাপি, রাহজানি, জিনা ব্যভিচারী কাজে লিপ্ত থাকবে। এরকম আদম সন্তান বানানোর দরকার নাই। আমরাই তো ভালো, আমরাই তো আপনার প্রশংসা করি, আমরাই তো আপনার জিকির করি, আমরাই তো আপনার তাসবিহ তাহলিল পাঠ করি, তাহলে কেন আপনি আদম সন্তানকে বানাবেন? আল্লাহ কিন্তু বাইরে, ও যুবক ভাইরে, খুব খেয়াল করে শুনবেন, আল্লাহ কিন্তু সেদিন তোমার আমার পক্ষ হইয়া আল্লাহ বলছিলেন, ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো, আমি আল্লাহ যা জানি তোমরা তাহা জানো না। ও ভাই যুবক, এই জন্য তোমার পায়ে হাত রেখে আমি বলি, মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, তোমার কানে যখন হাইয়া আলাস সালাহ যায়, তুমি মনে করো আমার কাছে বিরক্ত লাগতেছে, ল্যাপটাকে আরও ভালো করে গায়ে দিয়ে ঘুমাও, এমন ঘুম ঘুমাও সকাল 8টা 9টা পর্যন্ত ঘুমাও। তুমি কি কখনো কল্পনা করে দেখেছো ওই সময়, ওই ঘুমের সময় যদি মালাকুল মাউত চলে আসে আর যদি তোমার জান কবজ করে নিয়ে চলে যায়, তাহলে তোমার কি অবস্থা হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলে দিয়েছেন, যে ব্যক্তি নিজ ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দিল, নিজ ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দিল এক ওয়াক্ত, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিনের সাথে তার সাথে কোনো তার সম্পর্ক থাকবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল একজন সে যেন মুশরিক হয়ে গেল। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল তার কোনো জিম্মাদারি আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর থাকবে না। ও ভাই যুবক, যার সুপারিশ বিনা তুমি আমি এক কদমও সামনে আগাইতে পারবো না। সে যদি তোমার আমার জিম্মাদারিহীন হয়ে যায়, তোমার আমার জিম্মাদারি সে যদি নিতে রাজি না হয়, তাহলে বলো তোমার আমার কি অবস্থা হবে? ভাই রে, এই জন্য বলবো সময় থাকতে সময়ের কদর করি। আসো না ভাই, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আবার আমরা মসজিদে আসি, আবার নামাজি হয়ে যাই। দেখবে আমরা যখন নামাজ পড়ব, আল্লাহকে ডাকবো, আল্লাহর কুদরতি পায়ে যখন আমরা সিজদা দিব, তখন আল্লাহ তোমার প্রতি আমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। তখন আল্লাহ তাআলা আমাদের এই জমিনে, আমাদের এলাকায় রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন, আমাদের খেতে ফসল ভালো হবে, আমাদের ব্যবসা বাণিজ্যে আল্লাহ বরকত দিয়ে দিবেন, আমাদের চাকরি বাকরিতে আল্লাহ বরকত দিয়ে দিবেন, আমাদের সন্তানের বরকত আল্লাহ তাআলা দিয়ে দিবেন, আমাদের স্ত্রী স্বামী স্ত্রী মিল মহব্বত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। দুনিয়াতেই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে নাজ নেয়ামত ভক্ষণ করাইয়া মৃত্যুর পর সাথে সাথে আল্লাহ তাআলা তোমাকে আমাকে জান্নাতে প্রবেশ করাই দিবেন। সুবহানাল্লাহ।